Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। জুলাই মাস চলছে। এই জুলাই মাসেই 2024 সালে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল। আর এরপরেই ঠিক 5ই আগস্ট 2024 সালের 5ই আগস্ট হাসিনাকে দেশ ছেড়ে চলে পালিয়ে আসতে হয় ভারতে। তাই হাসিনা পতনের বর্ষপূর্তি উপলক্ষে 5ই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করছে ইউনূস সরকার। ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থানে গত বছর 5ই আগস্ট পতন ঘটেছিল প্রধানমন্ত্রী sheikh hasina সরকারের। এখন থেকে প্রতি বছর 5ই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। ওই দিন বাংলাদেশের সাধারণ ছুটি থাকবে। মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ হাসান সম্প্রতি বিজ্ঞপ্তি জারি করে এই কথা ঘোষণা করেছেন। সেটা যেমন একদিকে, তেমন অন্য আরেকটি খবর যেটি হচ্ছে যে জুলাই অভ্যুত্থান পরিকল্পিত, এইটা দাবি করেছেন তো বাংলাদেশের বর্তমান যে তথ্য উপদেষ্টা, তিনি দাবি করেছেন। তিনি বলেছেন, <clears throat> একটা ফেসবুক পোস্ট করেছেন তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। তিনি পোস্টে লিখেছেন যে কেন এই অভ্যুত্থানকে পরিকল্পিত বলছেন না, সমাজ মাধ্যমে তাদের যুক্তি যে পাকিস্তান স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, 69-এর গণ অভ্যুত্থান আর 71-এর মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারি দাঙ্গা সঠিক হইতে পারলে 24-এর গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হইলে সমস্যা কোথায়? যদিও এই বক্তব্য উড়িয়ে দিয়ে আওয়ামী লীগের দাবি জুলাই অভ্যুত্থানের সঙ্গে স্বাধীনতা সংগ্রামকে মেলানো যায় না। এখন প্রশ্ন যে 71-এর সমস্ত স্মৃতিকে, বঙ্গবন্ধু স্মৃতিকে মুছে দেওয়া হয়েছে, মুছে দেওয়ার চেষ্টা চলছে। সেই এই যে বাংলাদেশের জন্ম, 71-এ বাংলাদেশ, নতুন বাংলাদেশের জন্ম, সেই বাংলাদেশের স্বাধীনতা, সেটাকে ভুলিয়ে দেওয়ার তো একটা প্রচেষ্টা তো চলছেই, শুরুই হয়েছে গত জুলাইয়ের সেই অভ্যুত্থানতে। এখন থেকে 5ই আগস্টকে এই অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করছে। কি করতে চাইছে বাংলাদেশের যে ডক্টর ইউনূসের সরকার? তিনি একটা অন্তর্বর্তীকালীন সরকার, তাকে দায়িত্ব দিয়েছে, তিনি এখন নির্বাচন করে দেশের মানুষকে একটা সুশাসন দেবেন, সেটা না করে তিনি তার এই সমস্ত কার্যকলাপগুলো করে যাচ্ছেন। দেশের মানুষ যখন একদিকে মানে আর্থিক দৈন্যদশায় ভুগছে, তার বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম চড়া, হাত দেওয়া যাচ্ছে না, সেইখানটাতে একের পর এক নানান বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে তিনি বাংলাদেশকে আরো কি কোথায় নিয়ে যাচ্ছেন, আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট লেখক, প্রাবন্ধিক এবং ইতিহাসবিদ এবং বাংলাদেশ গবেষক অধ্যাপক গৌতম রায়। গৌতম দা, আপনাকে স্বাগত। গৌতম দা, দুটো জিনিস, একটা হচ্ছে যে আবারও বলা হচ্ছে যে জুলাই অভ্যুত্থান পরিকল্পিত দাবি করেছেন যে মোহাম্মদ ইউনূস সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি বিদেশ সফরে গিয়ে বলেছিলেন পরিকল্পিতভাবে জুলাই অভ্যুত্থান হয়েছিল। এইবারে একই বক্তব্য জানাচ্ছেন তার তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম, এবং সেই সঙ্গে আগামী 5ই, মানে এবার থেকে 5ই অগাস্টকে জুলাই অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করা হচ্ছে এবং সেই দিন সমস্ত বাংলাদেশের সরকারি স্কুল কলেজ থেকে শুরু করে সরকারি অর্থাৎ ছুটি ঘোষণা করা হচ্ছে। কিভাবে বলবেন, কি বলছেন?
নমস্কার বিপ্লব বাবু, আমি প্রথমেই আপনার ভূমিকার একটি শব্দ তার সাথে সহমত নই। বাংলাদেশের দেশ ছাড়া প্রধানমন্ত্রী পালিয়ে আসেননি, তিনি তথাকথিত না, বাধ্য হয়েছেন কথাটাও আমি বলবো না।
দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন।
তথাকথিত মবের সামনে নিজে মোকাবিলা করতে চেয়েছিলেন। সেনা অধ্যক্ষদের তিনি পরিষ্কার জানিয়েছিলেন, আমি দেশ ছাড়বো না, তারা আসুক, তারা আমাকে যদি হত্যা করে হত্যা করুক, আমার এই গণভবন বা আমার পিতার সমাধির পাশে আমাকে সমাহিত করা হোক। তার নিরাপত্তার, দেশের প্রধানমন্ত্রীর নিরাপত্তা রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর। তাই দেশের প্রধানমন্ত্রীর নিরাপত্তা রক্ষার দায়িত্বে থাকা সেনাবাহিনী দেশের প্রধানমন্ত্রীর প্রাণ রক্ষার উদ্দেশ্যেই বাংলাদেশের সেনাবাহিনীর যাবতীয় ব্যবস্থাপনায় বহুবার আলোচিত হয়েছে, এই হেলিকপ্টার ইত্যাদি ইত্যাদির মাধ্যমে তাকে তারা ভারতে নিয়ে আসেন। সুতরাং পালিয়ে এসেছেন এই শব্দটি সঠিক নয়। দ্বিতীয়ত হচ্ছে, বাংলাদেশের দেশ ছাড়া প্রধানমন্ত্রী sheikh hasina বা যারা বাংলাদেশ নিয়ে ভাবনা চিন্তা করেন জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে, ভারতেও যারা গবেষণা করেন, তারা প্রত্যেকেই এটা বলে আসছেন ধর্মনিরপেক্ষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী sheikh hasina সরকারকে উৎখাত করবার জন্যে এই কোটা আন্দোলনের নাম করে স্বাধীনতা বিরোধী শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী শক্তি, যুদ্ধাপরাধীরা, রাজাকার, আলবাদার, তাদের সমস্ত, আমি একেবারে sheikh hasina র শব্দটাই ব্যবহার করছি, তাদের নাতিপুতিরা পাকিস্তান এবং আমেরিকার সঙ্গে গভীর ষড়যন্ত্র করে, এবং সেই ষড়যন্ত্রের অন্যতম প্রধান এবং প্রথম অংশীদার হচ্ছেন এই অবৈধ ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা গভীর পরিকল্পনার মধ্যে দিয়ে বাংলাদেশটাকে আবার পাকিস্তানের ছায়া উপনিবেশে পরিণত করবার জন্যেই এই গোটা কর্মকাণ্ডটা চালিয়েছে। প্রায় এক বছর হতে চলল। যে বিষয়টা ঘিরে তথাকথিত ছাত্র আন্দোলন হয়েছিল, আপনি কি বিপ্লব বাবু গত এক বছরে সেই কোটা বিরোধী জায়গাটার ঘিরে এই অবৈধ ক্ষমতা দখলকারীদের কোন রকম উচ্চবাচ্য করতে দেখেছেন?
একদমই না।
sheikh hasina বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে অবস্থান করাকালীনই তাদের আপিল কোর্ট এই কোটা ব্যাপারটার সংশোধন করেছিলেন এবং সেই সংশোধনের প্রক্রিয়াটাও তো চলছিল। আর আপনি জানেন, আদালত আমার আপনার ইচ্ছে একদিনে হয় না, সেখানে অনেক আইনগত ব্যাপার থাকে, সময়ের ব্যাপার থাকে।
না, কিন্তু এখন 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 বাংলাদেশে আইন আদালত কিন্তু ওদের আইন মানে ডক্টর ইউনূস এবং তার যে পারিষদ তাদের মতোই কিন্তু চলছে আমরা যা দেখছি।
এটা পরে আসছি। আমি এটা বলছি, sheikh hasina প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে অবস্থানরত অবস্থাতেই আপিল কোর্ট এই কোটার ব্যাপারটিকে সংশোধন করেছিলেন। এবারে মজাটা হচ্ছে, যে কোটার বিরুদ্ধে ওরা আন্দোলন করলেন, এই অবৈধ ক্ষমতা দখলকারীরা ক্ষমতা দখল করে তথাকথিত জুলাই আগস্ট আন্দোলনে অংশগ্রহণকারী লোকেদের জন্য আবার কোটা নির্ধারণ করলেন, তাদের চাকরিতে কোটা, তাদের পড়াশোনার জন্য কোটা। তাহলে এই কোটা বিরোধী আন্দোলনের ব্যাপারটা, গোটা ব্যাপারটাই এক ধরনের রাজনৈতিক ছলনা ছিল। বাংলাদেশের স্থিতাবস্থা, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, মুক্তিযুদ্ধের চেতনা, এই সমস্ত কিছুকে ধ্বংস করবার এটা একটা ষড়যন্ত্র ছিল। যদি কোটা বিরোধী জায়গাটাই প্রথম এবং প্রধান হয়ে থাকে ওই তথাকথিত মবদের, তথাকথিত ওই দুর্বৃত্তদের, আমি তথাকথিত বলছি না, ওই দুর্বৃত্তদের, সরাসরি দুর্বৃত্ত শব্দটাই বলছি, তাহলে তো তারা ওই ঘটনাক্রমের সঙ্গে জড়িত লোকজনদের জন্যে আবার কোটা ব্যবস্থার প্রচলন করতেন না।
এই যে দ্বৈততা, এই দ্বৈততা অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূসের মধ্যে সব সময় আছে। তিনি ক্ষমতা দখল করেই তার নিজের বিরুদ্ধে যে হিমালয় সদৃশ দুর্নীতির অভিযোগ, আর্থিক দুর্নীতির অভিযোগ, সেই সমস্ত মামলাগুলিকে তিনি খারিজ করিয়ে দিয়েছেন। খালেদা জিয়ার এবং তার পুত্র তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত আর্থিক দুর্নীতির অভিযোগ, সেগুলিকে খারিজ করিয়ে দিয়েছেন। সমস্ত যুদ্ধাপরাধী যাদের বিচার হয়ে গেছিল, নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিচার হয়ে গেছিল, শাস্তি পেন্ডিং ছিল, তাদেরকে এবং সমস্ত ধরনের অপরাধ জগতে চোর, গুন্ডা, বদমাইশ, রেপিস্ট সবাইকে জেল থেকে ছেড়ে দিয়েছে। এই যে গোটা ঘটনাক্রম, অর্থাৎ বাংলাদেশে প্রশাসন চালানোর নাম করে অবৈধ ক্ষমতা দখলকারী এই ইউনূস গ্যাং, তারা চেয়েছিল যাদের মাধ্যমে তারা ক্ষমতা দখল করতে পেরেছে, মুক্তিযুদ্ধের চেতনাকে বিনষ্ট করতে পেরেছে, তাদের হাতেই এলোমেলো করে দিয়ে লুটে পুটে খাওয়ার একটা ব্যবস্থা। এই জায়গায় আপনি গত এক বছর ধরে দেখেছেন কিভাবে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ চলেছে। এক সন্ন্যাসী চিন্ময় প্রভু, তাকে কিভাবে হেনস্থা করা হচ্ছে, আদালত নানাভাবে আন্তর্জাতিক নানান চাপ ইত্যাদির ফলে তাকে মুক্তি দিচ্ছে, আবার পর মুহূর্তেই আইনের নিত্য নতুন ধারায় তাকে গ্রেপ্তার করা হচ্ছে।
হুম হুম হুম
এই যে প্রক্রিয়া, এর মধ্যে দিয়ে এই গোটা অরাজকতাকে একটা স্বীকৃতি দেওয়ার তাগিদ থেকে sheikh hasina দেশ ছেড়ে চলে আসার দিনটিকে তারা একটা স্মারক হিসেবে দেখাতে চাইছে। এর উদ্দেশ্য কি? তারা যে যে পরপর ঘটনাক্রমগুলো বলছেন, অর্থাৎ আগরতলা ষড়যন্ত্র মামলা, ৬৯-এর গণ অভ্যুত্থান
হুম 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 হুম
বা মহান মুক্তিযুদ্ধ, এই সমস্ত কিছুকে তারা বলছেন
হুম হুম
a kind of mob justice. এর থেকে ইতিহাসের, আমি ইতিহাসের ছাত্র এবং ইতিহাস পড়িয়েই পেটের ভাত জোগাড় করি, যারা ইতিহাস নিয়ে গবেষণা করেন বা সমাজবিজ্ঞান নিয়ে গবেষণা করেন তাদের কাছে এর থেকে হাস্যকর কথা আর কিছু হয় না। তাহলে তো বলতে হয় সোভিয়েত বিপ্লব মব জাস্টিস, তাহলে তো বলতে হয় চীন বিপ্লব মব জাস্টিস, ফরাসি বিপ্লব মব জাস্টিস, আমাদের ব্রিটিশ বিরোধী যে বিভিন্ন ধারার আন্দোলন অখণ্ড ভারতে হয়েছে সেটাও মব জাস্টিস, এমনকি বা জিন্না সাহেবের নেতৃত্বে তার সহযোগীরা যে পাকিস্তানের জন্য যে সমস্ত কর্মকাণ্ড করেছেন সেটাও মব।
এটাও একদম করেছে, সেটাও তো। হুম
তা মব জাস্টিস আর আন্দোলন এই দুটোকে গুলিয়ে দেওয়ার জন্য অত্যন্ত পরিকল্পিতভাবে অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস এবং তার যে গ্যাং, এই মাহফুজ আলম, এরা যার কথা আপনি বললেন, গতকাল আমাদের এখানকার আনন্দবাজার পত্রিকায় তার সেই সংবাদটিও প্রকাশিত হয়েছে। এই গোটা প্রক্রিয়াটাকে তারা এইভাবে চালাচ্ছেন, অর্থাৎ তারা যে এটা অসচেতন ভাবে অবচেতন ভাবে করছেন তা কিন্তু নয়, তারা
এই জায়গাটাতেই আমার প্রশ্ন গৌতম দা, মানে এইটা ওরা বুঝে শুনেই করছেন, কারণ তাদেরকে এই অন্তর্বর্তী সরকারের শীর্ষে মোহাম্মদ ইউনূস এবং তার পারিষদদের যখন নির্বাচিত করা হলো, তারা তো নির্বাচিত নয়, মানে কয়েকজন নির্বাচিত করলো বা এই ছাত্ররা এবং
নিয়োজিত, নির্বাচিত নয়, নিয়োজিত করল।
হ্যাঁ নিয়োজিত করলো, সেটাই বলছি, এটা তো নির্বাচিত নয়। তো তাদের প্রথম কথায় বলা হচ্ছিল যে একটা দেশে সুষ্ঠু নির্বাচন করে দ্রুত সুষ্ঠু এবং সেনাবাহিনীও তাকে মত দিয়েছিল দ্রুত সুষ্ঠু নির্বাচন করে দেশে একটা সুস্থিতি ফিরিয়ে আনা। কিন্তু এরা এই চেয়ারে বসেই যেটা করছে, একের পর এক এই নানান সিদ্ধান্ত নিয়ে পুরো বিষয়টাকে, এই যে নির্বাচন বিষয়টাকে ক্রমশ পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছে।
এই জায়গাতে আপনাকে বলি, বাংলাদেশে 90 সালে এরশাদের পতনের পর এই অন্তর্বর্তী সরকারের প্রভিশনটা তাদের মহান সংবিধানে অন্তর্ভুক্ত হয় এবং সেখানে তার সময় ক্ষেপটাকে কতদিন, তাদের টেনিয়র যাকে ইংরেজিতে বলে, 6 মাস, 6 মাসের মধ্যে তাদের নির্বাচন দিতে হবে এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এটা কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করা ছিল। বা পরবর্তীকালে আবার শেখ হাসিনার প্রথমবারের সরকারের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যে বিতর্কিত ১/১১-র তত্ত্বাবধায়ক সরকার, সেই সময়ও তাদের সংবিধানের যে প্রভিশন ছিল তাতেও কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের একটা সময়ক্ষেপ নির্দিষ্ট করে দেওয়া ছিল। এখন মজার হচ্ছে, কেন আমরা এই অবৈধ ক্ষমতা দখলকারী শব্দটা বারবার বলছি? যে দেশের সংবিধানে এইরকম তত্ত্বাবধায়ক সরকারের এই মুহূর্তে কোনো সংস্থান নেই,
একদম।
তখন তো কেউ একটা জোর করে এরকম তত্ত্বাবধায়ক সরকার হয়ে উঠতে পারেন না। তাহলে তার এখানে কি হতে পারে? ধরুন যদি রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় যদি একটা গণ অভ্যুত্থান ঘটে, যদিও এটা গণ অভ্যুত্থান নয়, এটা পরিকল্পিত ভাবে মুক্তিযুদ্ধের চেতনা এবং sheikh hasina, তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, তাদের চেতনাকে ধ্বংস করে আবার একটা পাকিস্তানের যে মৌলবাদী সাম্প্রদায়িক প্রবণতা এবং গোটা বাংলাদেশকে আমেরিকা চীনের অগাধ মৃগয়াভূমিতে পরিণত করবার পরিকল্পনা, এই যে জায়গাটা হলো, এই জায়গায় কি হতে পারত আপৎকালীন অবস্থায়? সেক্ষেত্রে রাষ্ট্রপতি চুপ্পু ভাইয়ের নেতৃত্বে একটা জাতীয় সরকার হতে পারত।
সেটা না করে হঠাৎ করে কে এই ইউনুস? এই ইউনুসের কি বাংলাদেশের নাগরিকত্ব আছে? বাংলাদেশে তো দ্বৈত নাগরিকত্ব চলে না। ইউরোপের বিভিন্ন দেশ
শুধু ইউনূস নয়, তার যারা পারিষদ রয়েছেন তাদের অনেকেই উড়ে এসে জুড়ে।
অনেকেই বাংলাদেশের নাগরিক নন।
হ্যাঁ, হুম
হ্যাঁ, সুতরাং বাংলাদেশ শাসন করছেন এখন যে অবৈধ শক্তি, অবৈধভাবে ক্ষমতা দখলকারী শক্তি, তাদের 80%ই বাংলাদেশের নাগরিক নন। আমি যদি আমার দেশের নাগরিক না হই, ভিন দেশের নাগরিক হই, তাহলে তো আমি ভিন দেশের স্বার্থটাই দেখবো, আমি তো আমার দেশের স্বার্থ দেখবো না।
হুম
সেই জায়গা থেকেই এই প্রশ্নগুলো উঠে আসছে বিপ্লব বাবু।
হুম হুম, একদম। এখন দেখার যে আগামী 5ই আগস্ট আসবে এবং সেই দিনই এই জুলাই অভ্যুত্থান দিবস ঘোষিত হচ্ছে, মোহাম্মদ ইউনূস করছেন। কিন্তু বাংলাদেশে যারা এই কোটা আন্দোলন করেছিলেন, হুম হুম হুম,
আমি যদি একটা কথা বলছি, এটা কোনো অভ্যুত্থান নয়, এটা অবৈধ ক্ষমতা দখলের ওই যেটা হীরক রাজার দেশেতে সত্যজিৎ রায় শব্দটা ব্যবহার করেছিলেন না, ভরসা করছি।
হ্যাঁ, তো যাই হোক, সেই ভরসা পূর্তি।
এই অবৈধ সরকার
হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত 6 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত তারা নির্বাচনের ওই কিছু কিছু মাঝে মাঝে ঘোষণা দিচ্ছেন, মাঝে মাঝে বলছেন আমি সব ছেড়ে দিয়ে বৈরাগী হয়ে চলে যাব।
হুম, হ্যাঁ,
এই যে নাটক, অতি নাটকীয়তা, এই অতি নাটকীয়তা এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূসের মূল লক্ষ্যই হচ্ছে ক্ষমতাকে কি করে কুক্ষিগত করতে পারা যায় এবং ক্ষমতাকে কি করে চিরস্থায়ী করতে পারা যায় তার চেষ্টা।
হুম, একদম একদম একদম। এই হ্যাঁ, তাই আমাদের একদম আমাদেরও তাই দাবি। মোহাম্মদ ইউনূস, আপনি সংবিধান যদি জানেন বাংলাদেশের, প্রথমত আপনি তো বাংলাদেশের নাগরিক নন, আপনার পারিষদদের 80% তারাও প্রায় বাংলাদেশের নাগরিক নন। তো আপনারা উড়ে এসে জুড়ে বসেছেন, আপনারা সকলেই বিদেশে ছিলেন, সেখান থেকে আপনারা এসছেন। এখন যেটা প্রশ্ন যে আপনারা কবে ক্ষমতা ছাড়বেন, বাংলাদেশের মানুষকে সুশাসন দেবেন, নাহলে কিন্তু আপনারা যে অভ্যুত্থান বলছেন, জুলাই অভ্যুত্থান বলছেন, আপনাদের বিরুদ্ধেও এর থেকেও বড় গণ অভ্যুত্থান কিন্তু পিছনে হওয়ার জন্য কিন্তু তৈরি হচ্ছে, কারণ মানুষকে সুশাসন দিন।
একটি কথা বিপ্লব বাবু আমি সংযোজিত, ওরা যে নির্বাচনের একটা হাওয়া ওঠাচ্ছে,
হুম হুম হুম,
সেখানে ওরা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল, তাকে তারা নিষিদ্ধ করেছে।
নিষিদ্ধ করেছে, হ্যাঁ,
সুতরাং এভাবে তো নির্বাচন হতে পারে না।
নির্বাচন হতে পারে না।
একটা গণতান্ত্রিক দল, একটা বহুধা বিস্তৃত দল, তাদের ভালো মন্দ থাকতে পারে, কিন্তু একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে নির্বাচন করা, সে নির্বাচন কখনো বৈধ নির্বাচন হতে পারে না।
হুম, একদম।
আমাদের ভারতে বিভিন্ন সময় গণতন্ত্র বিভিন্ন রকম সংকটের মধ্যে পড়েছে, যেমন বিশেষ করে জরুরি অবস্থার সময়কালের সংকট। কিন্তু আর যাই হোক, ইন্দিরা গান্ধী কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে কিন্তু নির্বাচনের দিকে যাননি। নানা ধরনের রাজনৈতিক প্রতিহিংসার ব্যাপার ঘটেছে, কিন্তু কমিউনিস্ট পার্টিকে একটা সময় নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেই নিষিদ্ধকরণ তুলে নিয়েই কিন্তু নির্বাচনের মধ্যে একটা।
নির্বাচন করা হচ্ছে। তা গণতান্ত্রিক পদ্ধতি, সংবিধান মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হোক এবং সুষ্ঠুভাবে নির্বাচন হোক, বাংলাদেশের মানুষ যাকে চাইবেন তারাই ক্ষমতায় আসুক। ওই একটা দল যারা বাংলাদেশের, হুম
এবং আরো একটি কথা বিপ্লব বাবু, আমি সংযোজিত করছি, যেভাবে মৌলবাদী, ইসলামীয় মৌলবাদী এবং যুদ্ধাপরাধীদের বাংলাদেশে রাজনীতি না করবার অধিকার সেখানে সংবিধানগতভাবে স্বীকৃত ছিল, সেই জায়গাটাকে ফিরিয়ে আনতে হবে।
হুম একদম একদম
কারণ পাকিস্তানের দালাল যারা হানাদার পাক বাহিনীকে মহান মুক্তিযুদ্ধে সাহায্য করেছে, লক্ষ লক্ষ বাঙালি মা বোন, বাঙালি পুরুষ সকলকে অত্যাচারিত হতে সাহায্য করেছে পাকিস্তানিদের দ্বারা, নিজেরাও সেই কাজ করেছে, তারা কখনো স্বাধীন সার্বভৌম বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হতে পারে না।
একদম একদম একদম। ধন্যবাদ গৌতম দা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।